তুই ডুব দিলে রুপ দেখতে পাবি রে, এবং পাবে তোর খোদে মহাজন, পাবে তোর খোদে মহাজন পীরের দিল দরিয়া কবে দেখ ওরে পাগল মগন। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি মেঘের বান গো নবীজি, তুমি মেঘের বান ও নবীজি, তুমি মেঘের বান। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ, আমরা সবাই অদম পাপী, তুমি দয়াবান। আমরা সবাই অদম পাপী, তুমি দয়াবান। দয়া করে পার করিও, দয়া করে পার করিও হাসরের ময়দান। ও নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ, কত কষ্ট করলেন নবীজি ওদের ময় জবর করে আহা, কত কষ্ট করলেন নবীজি ওদের ময়দান। দন্ত মোবারক শহীদ করলো, দন্ত মোবারক শহীদ করলো কাফের বেঈমান। ও নবীজি তুমি মেহেরবান। তোমরা কি যাইবাই আমার অন্তরে পইরা কইল, আমি জানি গো দয়ালের নামে আছে কত জ্বালা। আমি জানি গো, আমি বুঝি গো মুর্শিদ নামে আছে কত জ্বালা। মাশাআল্লাহ আল্লাহ, জবান খুলে আল্লাহ আল্লাহ আল্লাহ। এই জগতে প্রেম করিয়াও কে রয়াছে বালা হাই গো, কে রয়াছে বালা। মাশাআল্লাহ। ও বারো দেখতে পাল ভিতর পড়া কইল, আমি জানি গো মুর্শিদ নামে আছে কত জালাও। মাশাআল্লাহ। এই আমার মুর্শিদ কেন বুঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। দেখায় রূপের ঝলক দেখায় রূপের ঝলক, মনে কইরাসু উদাসী তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আমার নাইশা দনব জনগ ফয়েজি, নাইশা দনব কি দহনাছে কি দন দিয়া রাখিতাম তো ও মার মন। আল্লাহ গো, এই আমার নাইশা দনব জোন গো মুর্শিদ, আমার নাইশা দনব জোন কি দনাছে কি দন দিয়া রাখিতাম তো ও মার মন। মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি তুরি আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আমার মুর্শিদ কেন বুঝে না গো তোরে আমি কত ভালোবাসি। আমার নাসির শাহ কেন বুঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আল্লাহ তোমার আমার ভালোবাসা জানে সর্বজগতে। অন্ধ চোখের মনে তুমি সাথীরা আজার দেব অনেক, তুই আমার জীবনের রে সিপাশালা তুই আমার জীবন, তুই আমার জীবনের রে তুই আমার জীবন। মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। নগরে বন ধরে ঘুরি পাইতে হে দরশন, এই তাহেরী সদাই ভাসে নয় হলে গো, তুই আমার জীবনের নাসির শত্রু আর জীবন। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কহিরা আমার ঘুম আসে না নয়নে, আমারে ভুলিবা মুর্শিদ কেমনে? আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কহিরা আমার ঘুম আসে না নয়নে, আমারে ভুলিবা মুর্শিদ কেমনে? আল্লাহ আল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাঁদাও কাঁদব আমি জনমের মতো। মাশাআল্লাহ। ইয়ার দূরে যদি না করে মুর্শিদ যাইব বন কারদারে, আমারে ভুলিবা মুর্শিদ কেমনে? মাশাআল্লাহ। তুই ডুব দিলে রুপ দেখতে পাবি রে, এবং পাবে তোর খোদে মহাজন, পাবে তোর খোদে মহাজন, পীরের দিল দরিয়া কবে দেখ ওরে পাগল মগন। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। তুমি মেঘের বান গো নবীজি, তুমি মেঘের বান ও নবীজি, তুমি মেঘের বান। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আমরা সবাই অদম পাপী, তুমি দয়াবান। আমরা সবাই অদম পাপী, তুমি দয়াবান। দয়া করে পার করিও, দয়া করে পার করিও হাসরের ময়দান। ও নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। কত কষ্ট করলেন নবীজি ওদের ময় জবর করে আহা, কত কষ্ট করলেন নবীজি ওদের ময়দান। দন্ত মুবারক শহীদ করলো, দন্ত মুবারক শহীদ করলো কাফের বেঈমান।
ও নবীজি তুমি মেহেরবান। তোমরা কি বুঝাইবাই আমার অন্তরে পইরা কইল, আমি জানি গো দয়ালের নামে আছে কত জ্বালা, আমি জানি গো, আমি বুঝি গো মুর্শিদ নামে আছে কত জ্বালা। মাশাআল্লাহ, আল্লাহ,
জবান খুলে।
আল্লাহ, আল্লাহ, আল্লাহ। এই জগতে প্রেম করিয়াও কে রয়াছে বালা, হাই গো, কে রয়াছে বালা, মাশাআল্লাহ। ও বারো দেখতে পালা ভিতর পয়রা কইল, আমি জানি গো মুর্শিদ নামে আছে কত জ্বালা। মাশাআল্লাহ, এই আমার মুর্শিদ কেন বুঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ, দেখায় রূপের ঝলক, দেখায় রূপের ঝলক, মনে কইরাসু উদাসী তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আমার নাইশা দনব জঙ্গ ফয়েজি, নাইশা দনব কি দহনাছে কি দন দিয়া রাখিতাম তো ও মার মন। আল্লাহ গো, এই আমার নাইশা দনব সোন গো মুর্শিদ, আমার নাইশা দনব জওয়ান কি দনাছে কি দন দিয়া রাখিতাম তো ও মার মন। মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি তুরি আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ, আমার মুর্শিদ কেন বুঝে না গো তোরে আমি কত ভালোবাসি। আমার নাসির শাহ কেন বুঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ, আল্লাহ তোমার আমার ভালোবাসা জানে সর্বজগতে। অন্ধ চোখের মনে তুমি সাতরা আজারো অনেক গো, তুই আমার জীবনের সিপাশালা, তুই আমার জীবন, তুই আমার জীবনের তুই আমার জীবন। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। নগরে বন দরে ঘুরি পাইতে হে দরশন, এই তাহেরী সদাই ভাসে নয়নের হলে গো, তুই আমার জীবনের নাসির শত্রু আর জীবন। মাশাআল্লাহ। এখন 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 ভাবিলে কি হবে গো, যাহ বার্তা গইয়া গেছে। এখন ভাবিলে কি হবে গো, যাহ বার্তা গইয়া গেছে। ওরে মন দিয়াজি যেই শরণে প্রাণ যাবে তার, শোনে গো যাহ বার্তা হইয়া গেছে।
আমার ভাই সাংবাদিক ফারুক মাহমুদ আগামীতে 1000 দিব। সাংবাদিক ফারুক মাহমুদ আগামীতে 1000 দিব
নারায়ে রিসালাত।
মা বাবার জন্য।
খন্দকার তৌফিকুল ইসলাম সুয়েবী সাহেবের ওয়াজ মাহফিল।
আল্লাহ মাস্টার মাসুদ সাহেবের ভাই সাংবাদিক ফারুক মিয়া দিব 1000 টাকা, বলেন মারহাবা।
সাংবাদিক ফারুক মাহমুদ।
বাবা জানে একটু জিকির করছি, আপনাদেরকে খারাপ লাগছে? এই গোশতের ভিতরে গোশতের টুকরা আসেনি, এটার নাম হলো কালব। এটার নাম কি? এটার খাদ্য হইলো আল্লাহর জিকির। আপনি অল বডির গোশতের লেগে কত কুরমা খাইছেন, আর এটারে সুস্থ রাখবার লেগে কি তা খাইলে কাম হইব? জিকির করতে হবে, জিকির জিকির। মাশাআল্লাহ। জিয়ারত করিতে আইলাম নাসির বাবার দরবারে, আমি জিয়ারত করিতে গো যাব আমার মৌলা বাবার দরবারে। আরে মানব না মানব না রে বান্দা, যেই যা বলো কামারে, জিয়ারত করিতে গো আইলাম নাসির বাবার দরবারে, আমি জিয়ারত করিতে গো যাব আমার ফয়েজি চাঁদের দরবারে, ঠিক না?
ওলি আল্লাহ হইতে গেলে নামাজ লাগবো কি লাগবো না? রোজার দরকার আছে কি না? এই যুবক ওয়াজ শুনলেন সারা রাত, বাড়ি থেকে মারে ধমক মারলেন, কাজ হবে? ওই মা বাবার সঙ্গে রমজানে ভালো ব্যবহার দরকার আছে না নাই? মা বাবাকে গালি দেওয়া যাবে? মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে? আজকের ওয়াজ যদি 30 সেকেন্ডের জন্য ভালো লেগে থাকে, পায়ে হাত দিয়ে বলবো, কোনোদিন মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে? মা বাবার যদি কষ্ট দেন, আমি পায়ে হাত দিয়ে বলবো যে আপনার মতো মুরিদ তাহেরী দরকার নাই। সামনে 10 দিন আছে এতেকাফ।
আমার আম্মা দিচ্ছেন নানা নানি দাদা দাদির জন্য।
সোহাইবের আম্মা দিচ্ছেন তার নানা নানির জন্য 500 টাকা।
আমার মাহফিলে আসার পথে শ্রীমঙ্গল থেকে আমার চাচাতো বোন অ্যাক্সিডেন্ট করছে,
মাহফিল আসার পথে তার চাচাতো বোন অ্যাক্সিডেন্ট করছেন, দিয়েছেন 500। আল্লাহ তুমি শেফা করো, আমিন বলেন। ভাইয়ের আমার আব্দুল কাইয়ুম ফাজগাটিয়া 500 টাকা, মারহাবা গন।
আব্দুল হাইম ফাজগাতিয়া।
বাবার আমার
আমার চাচাতো ভাই
সোহাইবের চাচাতো ভাই দিলেন 500 টাকা। টিয়া দিলে IT আছে, ঘটনাটা কি?
31শে মার্চ।
31শে মার্চ একটা মাহফিল আছে আমাদের, আমি আছি নাকি?
জি জি,
31শে মার্চ আমি আছি না?
জায়গার নাম থাকবি।
জায়গার নাম হইল,
4 নং পাইকপাড়া হলহলিয়া।
স্থান লেখছে কাজী বাচ্চুমের ময়দান, গ্রাম নাই, গ্রাম কই, বাড়ি কই?
4 নং পাইকপাড়া
4 নং ফাইকপাড়া হল হলিয়া, গ্রামটা কই আছে এটা কই লেখছে?
হলহলিয়া বসুরা বাড়ি, হলহলিয়া
জনাব কাজী মোহাম্মদ বাচ্চু মিয়ার বাড়ির সামনে
ওই
হলহলিয়া হলহলিয়া।
ময়দান।
আপনারা বুস্টার করা শিখেন।
এটা তো দিত আছে।
এরপরে আমার সহযোদ্ধা আল্লামা মুফতি আমজাদ হোসেন জালালী সাহেব থাকবেন, আমিও থাকবো। আপনাদের সকলকে দাওয়াত করছি, আমিন কন। ভাইরা আবার, এ যুবক ভাইরা, এ যুবক মারহাবা কন।
আমার খালাম্মা মমিনা চৌধুরী 1000, আবার খালাতো বোনের জামাই শাইস্তাগঞ্জের আরো 1000।
সোহাইবের খালাতো ভাই ও খালাম্মা 500 টাকা, মারহাবা গন।
খালাম্মা
যাক 1000 টাকা, মারহাবা গন।
খালাতো বোনের জামাই আরো 1000।
এবং সোহাইবের খালাতো বোন জামাই দিয়েছেন 1000 টাকা, মারহাবা গন। আল্লাহ আপনি কবুল করেন, আমিন কন। আল্লাহ আপনি হায়াতে বরকত দেন, আমিন কন।
আলতামিয়া 500 টাকা।
আলতামিয়া দিয়েছেন 500 টাকা, মারহাবা কন। বাজান টাকা শুধু আইতে আছে, আল্লাহ যেন দেওয়ার তৌফিক দান করে, আমিন কন। তুমি জীব, একদম জোরে, তুমি জীবন তুমি মরণ, সবাই আধার ঘরে, তুমি জীবন তুমি মরণ আধার ঘরে, তুমি মোদের পাড়ির তরি, তুমি নিদান কোরআনে ওয়ালা ইয়া রাসূলুল্লাহ, বাল্লা ইয়া রাসূল ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ সকলের মারহাবা।